কি হয়েছে?
কি কি কিছু নয় তো। কি হয়েছে জিৎ?
কি দরকার ছিল তোমার কম্পিটিশনের কথা বলার কৃষ্ণার সঙ্গে? জানোই তো একটু এদিক ওদিক হলে অনুষ্ঠানের দিন আমাদের পরিবারের কি অবস্থা হতো। আর তুমি ভালোভাবেই জানো কৃষ্ণা তোমায় পছন্দ করে না, কিন্তু তারপরেও।
কি কি হয়েছে জিৎ? তুমি এমন ছোট ছোট কথা নিয়ে এত ভাবো কেন? আরে এ তো শুধুমাত্র একটা খেলা, আর খেলাতে তো হার জিত হতেই পারে, তাতে কি যায় আসে? আর এমনিতেও তুমি আমার পাশে আছো তো, ব্যাস। লম্বা দাড়ি পাগলের মতো চুল, আমি তো জিতবই।
ঠিক আছে,
আজ আমার জয় কৃষ্ণার ঘুড়ি কাটাতে হবে না, বরং ওর ঘুড়ির মাঞ্জাতে হবে, যেটা ভীষণ ধারালো। জিৎ, এদিকে এসো না, আমার ঘুড়িটা ওড়াতে একটু সাহায্য করো প্লিজ।
হ্যাঁ।
কৃষ্ণা, তোর ঘুড়ি আমি ওড়াবো।
না মাসিমা, কৃষ্ণা আমাদের বৌমা, কিন্তু ওকে আমি সবসময় আমার মেয়ে মনে করি। কৃষ্ণাকে ঘুড়ি ওড়াতে আমি সাহায্য করব।
গোপালা,
খুব ভালো।
আজ তো আমাদের গোপালাই জিতবে।
আরে তুই স্বপ্নই দেখ মুলুক, ঘুড়ি ওড়ানোতে কেউ আমার কৃষ্ণাকে হারাতে পারবে না।
আমার তো পুরো ভরসা আছে আমাদের গোপালাই জিতবে, আর দেখে বোঝা যাচ্ছে ওই জিতবে।
আরে যে যাই বলুক, আমি তো আমার কৃষ্ণামায়ের সঙ্গেই আছি, কারণ ও যে কাজেই হাত দেয় সেই কাজেই সফল হয়।
শোন না, চল আমরা কৃষ্ণার পাশে গিয়ে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ মাসিমা, চলুন।
খুব ভালো কৃষ্ণা।
সাব্বাস গোপালা, ওড়াতে থাকো।
খুব ভালো, তুমি তো খুব ভালো ঘুড়ি ওড়াও গোপালা।
আরে কি এমন ভালো ওড়াচ্ছে কৃষ্ণা, আরো ওপরে, আরো আরো।
এত সহজে আমি তোমাকে আমার চারপাশে কিছুতেই ঘেঁষতে দেব না। হুম,
দেখাই যাক কে কাকে আশেপাশে থাকতে আটকায়।
হুম, দেখো।
এবার বুঝবে এই কৃষ্ণা যে গোপালা আর ওর উদ্দেশ্যের মাঝখানে এলে কি ফলাফল তার হতে পারে।
এই কৃষ্ণা এত ভালো ঘুড়ি ওড়ানো শিখলো কোথায়?
আরে ও প্রথম থেকেই ওড়াতো, একদম ছোটবেলা থেকে ও ঘুড়ি ওড়াতো, পর্যন্ত কেউ ওকে হারাতে পারেনি, ওর বিপরীতে যেই থাকুক না কেন।
কেউ না, কেউ না গোপালা।
আজ প্রয়োজনে আমার প্রাণ চলে যাক, কিন্তু তাও আমি কৃষ্ণাকে জিততে দেব না। কিন্তু করবোটা কি? ও তোর ঘুড়িটাকে আমার ঘুড়ির কাছাকাছি আসতেই দিচ্ছে না। একটা উপায় আছে। জিৎ, এদিকে এসো।
যা।
দেখো জিৎ, এটা বিয়ের পরে আসলে আমাদের দুজনের প্রথম মকর সংক্রান্তির উৎসব, তো তাই আমরা দুজন যদি একসঙ্গে এই ঘুড়ি ওড়াই।
হ্যাঁ হ্যাঁ, না কেন?
কৃষ্ণা দিদি, দেখে সাবধানে।
এই বাড়িতে আমি কেবলমাত্র জিতের জন্যই এসেছি গোপালা। আমার হেরে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আজ আমি আমার দুঃখ কষ্টকে আমার উপর চেপে বসতে দেব না। হ্যাঁ গোপালা, তুমি আজকের এই ঘুড়ি ওড়ানোর কম্পিটিশন জিততে পারতে, কিন্তু যদি তোমার মনোযোগ শুধুমাত্র ঘুড়ির ওপর হতো তাহলে। কিন্তু তুমি তো অন্য প্যাচ কষতে শুরু করলে। খারাপ কাজের পরিণামও তো খারাপই হবে।
জয়ের জন্য শুভেচ্ছা।
কৃষ্ণা দিদি, এবার তোমার লাটাইটা নেব?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নাও, এই নাও। আর শোনো, এটাকে না, এত বেশি ধার, এই মাঞ্জার জন্য তো বাচ্চার হাত কেটে যেতে পারে। ওরে হাত কেটে যেতে পারে। ছাড়ো এটা।
না, আমি এটা দেব না। আমার এটা ভালো লেগেছে, এটা আমি দেব না।
সোনা, আমি বললাম না ছাড়ো এটা, দেখো ব্যথা লাগবে তোমার, ছাড়ো এটা।
না না না, আমি দেব না।
কি করছো কি, ছাড়ো বলছি।
एक तेरी नजर के जादू ने बदमाशियों में घेरा, मेरी रातों में तू शामिल है, मेरा तू ही है सवेरा। मैं भूल गया सब कुछ मेरा, हो मेरे यारा वे, मेरे यारा वे, मेरे यारा वे, मेरे यारा, हो मेरे यारा वे, मेरे यारा वे, हो मेरे यारा वे, मेरे यारा।
হে মহাদেব, যেমন তুমি সুতোর গিঁট খুলে দাও, তেমনি জিৎ আর কৃষ্ণার সম্পর্কের গিঁটও খুলে দাও।
জিৎ,
জিৎ,
জিৎ, জিৎ,
জিতের গলা কি করে কাটলো?
মাসিমা, মনে হচ্ছে ঘুড়ির মাঞ্জাতে কেটে গেছে।
জিৎ, জিৎ, চোখ চোখ খোলো।
সবকিছু ঠিক ছিল, জানি না কার নজর লেগেছে আমার ছেলের ওপর। জিৎ,
জিৎ, চোখ খোলো তোমার। ও ওঠো জিৎ।
সরে যাও আমার স্বামীর কাছ থেকে।
দেখো, এইসব নিয়ে কথা বলার একদম সময় নেই আমার কাছে। জিতের প্রয়োজন এখন আমাকে। তুমি তুমি দূরে থাকো এখন, ঠিক আছে?
এই
কৃষ্ণা, ডক্টর ফোন তুলছেন না, মনে হচ্ছে এই উৎসবের দিনে উনি ফোন অন্য কোথাও রেখেছেন।
এবার কি করব? সুকান্ত।
হ্যাঁ দাদা,
তুমি একটা কাজ করো, তুমি নিজে গিয়ে ডাক্তারকে সঙ্গে করে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
কিন্তু বাবা, এখন আমরা ডাক্তার আসা পর্যন্ত অপেক্ষা করতে পারবো না। আমি বরং একটা কাজ করে, যতক্ষণ ডাক্তার আসছে তার আগে আমি জিতের গলায় যে কাঁচ লেগে আছে সেগুলো বের করে দিই।
আমি বললাম না সরে যাও আমার স্বামীর কাছ থেকে। আজ এই যা কিছু ঘটছে না তা সবকিছু তোমার জন্য হচ্ছে কৃষ্ণা। এই সব কিছুর আয়োজন তুমি করেছিলে তাই না? কি দরকার ছিল, কি দরকার ছিল ওই কাঁচ মেশানো মাঞ্জাটা আনার? হ্যাঁ বলো, কি করার চেষ্টা করছিলে তুমি?
বাজে কথা বন্ধ করো তোমার। এখন কি এইসব আলোচনা করার সময়? হ্যাঁ, তুমি কি দেখতে পাচ্ছ না যে জিৎ, জিতের কি অবস্থা? এই মুহূর্তে জিতের চেয়ে বেশি জরুরি আমার কাছে আর কিচ্ছু নয়।
গোপালা, কৃষ্ণা একদম ঠিক বলছে, তুমি সরে এসো।
বাবা, বাবা আপনি সবসময় আমাকে।
তুমি চুপ করো, ও যেটা করতে চায় সেটা ওকে করতে দাও, তুমি সরে যাও।
কৃষ্ণা, তুই যদি হাত দিয়ে কাঁচ বের করিস তাহলে মা তোর হাতও কেটে যেতে পারে।
ঠাম্মা, আমার কেটে গেলে কেটে যাক, আমার কাছে জিতের চেয়ে বেশি জরুরি আর কিচ্ছু নয়, আমি নিজেও নই।
দাঁড়াও কৃষ্ণা, প্রথমত এই কাগজে সই করো, তারপরে তুমি জিতের গায়ে হাত দিতে পারবে।
এটা আবার কি গোপালা?
আপনারা আপনারা ওকে চোখ বন্ধ করে ভরসা করতেই পারেন বাবা, কিন্তু আমি পারবো না। আমি খুব ভালো করে জানি যে কৃষ্ণা কি উদ্দেশ্যে এখানে এসেছে, আর আমি আমার স্বামীকে ওর ভরসায় ছাড়তে পারবো না। সেজন্য কৃষ্ণা যদি সত্যিই জিতকে সুস্থ করতে চায় তো ওকে প্রথমে এই কাগজে সই করতে হবে। এই কাগজে এটাই লেখা আছে যে জিতের যদি কিছু হয়ে যায় তো তার দায় শুধুমাত্র তোমারই হবে কৃষ্ণা।
ও ও তো কোনো ডাক্তার নয়, তাহলে আমি কোন ভরসায় আমার স্বামীকে ওর হাতে ছেড়ে দেব? যদি কোনো গন্ডগোল হয়ে যায় আপনারা কি তার জন্য দায়িত্ব নেবেন? না তো। তাই আমি আমার মনের শান্তির জন্য আমি এটা চাই যে কৃষ্ণা এতে সাইন করুক।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি বলছো এসব কথা। তুমি তো নিজেকে জিতের স্ত্রী বলো, তাই না? হ্যাঁ, জিতের কিছু হয়ে যাবে এরকমটা তুমি ভাবতে পারলে কি করে? তুমি তোমার স্বপ্নে ভাবতে পারলে কি করে যে জিতের কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে? এই মুহূর্তে তোমার তো শিব ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করা উচিত যাতে জিতের কোনো ক্ষতি না হয়, ও যাতে ঠিক হয়ে যায়। কিন্তু তুমি এইসব হাতে করে নিয়ে চলে এলে এখানে। সরো তুমি।
এসব কথার খেলা তুমি আমার সঙ্গে তো আর খেলোই না কৃষ্ণা। আমি জিতের স্ত্রী, সেই জন্যেই এসব কিছু করছি। যদি তুমি এই কাগজে স্বাক্ষর করতে পারো তো করো, নয়তো আমার স্বামীর কাছ থেকে দূরে সরে যাও, আমি করে নেব ডাক্তারের ব্যবস্থা। জিৎ সরো।
জিৎ, সাইন চাইতো তোমার এই পেপারগুলোতে? এই নাও, এই নাও সাইন,
প্ল্যান তো কৃষ্ণাকে কষ্ট দেওয়ার ছিল, কিন্তু সেখানে জিতের আঘাত লেগেছে।
আরে তো কি হয়েছে, আমাদের কাছে এখনো সময় আছে সবকিছুই আমাদের দখলে আনার।
এই নাও, রাখো তোমার কাছে আর সরে যাও এখান থেকে।
এবার দেখো কৃষ্ণা, কেমন এক মিনিটে এই খেলা আমি ঘুরিয়ে দিই।